স্যারকে সারপ্রাইজ করবো, তোর কেউ কিছু বলবি না। আমি কার্ড আর ফুল অর্ডার করেছি, স্যারকে বলবি না কিন্তু কিছু। চোখে পাপড়ি নাই?
কি নাই?
চোখে পাপড়ি নাই?
না আছে তো।
অনেকক্ষণ ধরে দেখছি অপলক তাকিয়ে আছেন, চোখে পলকই পড়ছে না। চোখে পলক তো ফেলতে হয় নাকি?
না, আমি তো সাপ বা মাছ না, আমার পলক ফেলতে হয়, কিন্তু কেন ফেলি নাই তো আমি বুঝতে পারছি না। আপনি কি মনোজ?
হুম, আমি অর্ডার করেছিলাম। আপনি এটা আসবেন, টেবিলে একটু দিয়ে যান। তুই উধাও।
আমি সবকিছু দেখে ফেলেছি, এই নিয়ে তোমরা আবার কিছু মনে করো না যেন। আমি সত্যি সারপ্রাইজ।
আপনি সারপ্রাইজ হলে তো আপনার চোখে মুখে সেটা বোঝা যেত, কিন্তু আপনি তো দেখেই ফেলছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার বলি, তোমরা একই করেছো? Hi hi.
আচ্ছা স্যার কেক কাটেন। আসেন। বিরিয়ানি আনার কথা, একটু দেখেন তো বিরিয়ানি আসতেছে কিনা।
বলছি আসতেছে।
স্যার দেন, এটা কেক খান। আচ্ছা হাত দিয়ে ধরেন।
কেক খাই না, পেমেন্টটা দেন আমি যাই।
বাদল ভাই আমাকে চেনে, বাদল ভাইকে আমার নাম বললেই হবে। আমি তো আজকে টাকা নিয়ে আসিনি, কালকে আপনি আসবেন পেমেন্ট নিতে নাকি আমি আপনাকে? আচ্ছা আগে কেকটা খান।
কেক খাই না।
এত কিসের সাজরে কমলা? সাজলাম কই? আর কমলা কে? তুই আর কে? গরম জল ছ্যাঁকা খাওয়া কমলা। 50 মিনিট ধরে বসাই রাখছি, এটাও শাস্তি। একটা করো দিল না তোকে এতক্ষণ, দিবে কিভাবে? আমার ফোন বন্ধ করে রাখছি। সরি, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, আমি মাত্রই আসলাম।
আপনি মাত্র আসেন নাই, অপেক্ষা করিতে করিতে সন্ধ্যা বানায় ফেলছেন। আপনি যে আগে আসছেন এটা আমি জানি।
ওই জন্য বারবার এত চোখের পলক ফেলতেছিলেন?
কি জানি পলক ফেলি নাই। আপনি সবকিছু রেখে আমার পলকের পিছনে পড়ছেন কেন?
ফাল্গুনে কত ফুল ফুটে আর কত পাতা ঝরে যায়, আমার চোখ যায় ওই ঝরা পাতার উপরে।
তার মানে আপনি বুঝাইতে চাইতেছেন আপনি অনেক কাছে এটা আলাদা, এই তো?
এই যে আপনার পেমেন্ট। আমার বাসায় ছোট একটা প্রোগ্রাম আছে, অর্ডার নেওয়া যাবে?
নাম ঠিকানা আর সময় জানাই দিন।
কাগজে লেখা আছে। এটা আপনার পেশা?
আমার পড়াশোনা হয় নাই, মাথায় বুদ্ধি কম, আমার দিয়ে কিছু হয় না, এই কারণে ওই বন্ধুর প্রতিষ্ঠানে পার্ট টাইম জব করি।
হুম।
আচ্ছা আমি যাই।
অনুমতি নিতেছেন? বললে মনে হয় থেকে যাবেন।
যাই দিলে যান।
যান। গেলাম।
রাগারাগি করো না মা, আমি আবার সব ধুয়ে দিতেছি।
তুই ফেলাইছিস সেগুলা? যে ফেলছে সে ধুবে, এই রাজপুত্র এগুলা ধুবে। আমার বাড়িতে সব কামিলগড় হয়েছে, কাজের কাজে কেউ নাই, অকাজের।
আমি করে দিতেছি, রাখো।
এই থাম তুই।
এই ইস্তিকার মা, খাউন দিবা না? কয়টা বাজে দেখছো?
আরেকজন আইছে, এখন তারে গিলাইতে হবে।
আমা তুমি এত কথা কও কেন? হ্যাঁ, টাকা পয়সা লাগবো, লাগলে বলো।
খাওয়া দিলে কও, না দিলেও কও, দুনিয়াতে দুইটা জিনিসের অপেক্ষা খুবই কষ্টের, একটা হলো খাওনের আর একটা হলো
ওই যে আবার লেকটা শুরু হয়ে গেছে।
আরেকটা কিসের অপেক্ষা জানোস রে মা?
আর একটা হলো প্রিয় মানুষের জন্য অপেক্ষা। তোমার মন খারাপ?
এত সময় কই মন খারাপ করার? ইশতিয়াকরে নিয়ে আমার অনেক চিন্তা। ওর মাথার বেরেনটা যদি ঠিক থাকতো ওরে আমি ডাক্তারি পড়াইতাম।
ডাক্তার বানানো লাগবে না, ডাইল ভাত খাইয়ে আনন্দে বাঁচতে পারে এমন কিছু একটা করলে হাজার শুকরিয়া। আর ভাই এখন একটা ইভেন্ট ম্যানেজমেন্টের পার্ট টাইম কাজও করে, অনেক অর্ডারও পায়। আজকেও তো একটা বিশাল অর্ডার পাইছে।
ওগুলো সব রেডি তো নাকি? দায়িত্ব কিন্তু তুই নিয়েছিলি।
ঘরে একটা ছেলে থাকতে ওকে কেন দায়িত্ব দিছো তুমি?
টিকলির কাজ হচ্ছে স্মৃতি আর কপালের সৌন্দর্য বাড়ানো। সেই টিকলি যদি নাকে ঝুলিয়ে দাও কেমন দেখাবে? এই পরিবারের মেহনাজ একমাত্র মেয়ে যার ভেতরে আর্ট সেন্স মানে শিল্প সত্তা আছে।
তুমি নিজের ইচ্ছাটা বাচ্চা মেয়েটার উপর চাপাচ্ছ, ঠিক না?